সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালাইকা নিয়ে আল quran কি বলে? মালাইকা অর্থ কি? মালাইকা মানে ভূপৃষ্ঠের যাবতীয় শক্তিসমূহ। মানুষের প্রতি ফেরেশতাদের সিজদা করার অর্থ হল আল্লাহ ভূপৃষ্ঠের যাবতীয় শক্তিসমূহ, মহাজাগতিক শক্তিগুলোকে মানুষের অধীনে করে দিয়েছেন। মানুষ যেন এসব ভূপৃষ্ঠের যাবতীয় শক্তিসমূহ, মহাজাগতিক শক্তি সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে এবং সেগুলো থেকে উপকৃত হতে পারে। এজন্যই quran কি বলছে? ৪৫ নম্বর সূরা আল জাসিয়ার ১৩ নম্বর আয়াতে, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহু ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাওমি ইয়াতাফাক্কারুন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাওমি ইয়াতাফাক্কারুন। গগনমণ্ডল এবং পৃথিবীর বুকে যা কিছু রয়েছে সবই যে আল্লাহ তোমাদের নিয়ন্ত্রিত করে রেখেছেন। নিশ্চয় এতে চিন্তাশীল লোক যারা, কওমের মধ্যে চিন্তাশীল লোক যারা, এমন লোকদের জন্য অনেক নিদর্শন মজুদ রয়েছে। এক কথায় নবমণ্ডলের উচ্চতা এবং পৃথিবীর গভীরে যা কিছু আছে আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য বশীভূত করে দিয়েছি। তো মালাইকা অর্থ আমরা জানলাম ভূপৃষ্ঠের যাবতীয় শক্তিসমূহ। এটি যদি আলাদা কোনো মাখলুক কেউ মনে করে বা কারোর কাছ থেকে যদি শোনে, তাহলে সেটি quran গবেষণার বিপরীত গবেষণা হবে।